নেতৃবৃন্দ, গোটাপাড়া ইউনিয়নের নেতৃবৃন্দ এবং এই স্কুলের শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? এখানে এই সাইডে দেখছি ছেলেরা, এই সাইডে মেয়েরা, আবার ওদিকেও মেয়েরা, মানে ছেলেদের থেকে মেয়েরা বোধহয় বেশি আছে এই ক্লাসে। আমাদের আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য আপনাদের সাথে দেখা করা, সাক্ষাৎ, মত বিনিময় করা এবং সাথে আরেকটি কাজ আছে। আপনারা জানেন যে বাংলাদেশ সোনার দেশ, গ্রিন মানে সবুজ। আমাদের দেশের এই বর্তমানে আমাদের দলের একটি কর্মসূচি আছে, আমরা সারা দেশে বৃক্ষরোপণ শুরু করছি আমাদের জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে। আমরা কিছু গাছও নিয়ে আসছি, গাছগুলো আপনাদের সাথে নিয়ে লাগাবো, আমরা যখন কথা শেষ করে যাব। তা আপনারা জানেন যে গত 17 বছর, প্রায় 17 বছর বাংলাদেশে স্বৈর শাসক ছিল, অন্যায় অত্যাচার জুলুম অনেক কিছু দেখেছেন। গত আগস্টের 5 তারিখে এই দেশ নূতনভাবে স্বাধীন হয়েছে। আর স্বাধীন কারা করেছে আপনারা সবাই জানেন? ছাত্রছাত্রী ও সাধারণ জনগণ, সাথে আমাদের দলীয় নেতাকর্মীরা অবশ্যই ছিল, যেটা আমাদের জাতীয়তাবাদী দল সহ অন্যান্য দল, আমাদের দলের পক্ষ থেকে গত 17 বছর আমরা বাংলাদেশের জনগণের ভোট অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন করে এসেছি। এটা আমাদের দলের প্রধান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের জনগণের ভোট অধিকারের আদায়ের জন্য আমরা আন্দোলন করেছি। আপনারা দেখেছেন বিগত দিনে অনেকগুলো নির্বাচন হয়েছে, হয়তো আপনারা ভোটটার এখন হন নাই, কিন্তু আপনার বড় ভাইয়েরা, বোনেরা, মানে আপনাদের পরিবারের লোকজন ভোট দিতে পারে নাই, ভোট হয় নাই। বিনা ভোটে এই সরকার বারবার নির্বাচিত, চারবার নির্বাচিত হয়েছিল। দেশ এখন ছাত্র ছাত্রীরা স্বাধীন করেছে, যারা শহীদ হয়েছে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। আর আপনারাই ভবিষ্যতে এখন ক্লাস 6-7 আসেন, এরপরে আপনারা এসএসসি পাস করবেন, ম্যাট্রিক এইচএসসি পাস করবেন, ইউনিভার্সিটি যাবেন, লেখাপড়া করে আপনারাই আবার আমাদের এই দেশ চালাবেন। ছাত্রছাত্রীরা ইতিমধ্যে দেখেছেন যে দুইজন ছাত্র উপদেষ্টা মণ্ডলীতে আছেন, উপদেষ্টা মণ্ডলীতে আছেন, প্রধান হয়েছেন উপদেষ্টা মণ্ডলীর যিনি, তাকে আপনারা সবাই চিনেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনারা ক্লাস 6-7-এ ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী পড়বেন। অনুরোধ করছি যে উনি আমাদের, আমরা বাংলাদেশের জাতি, আমরা একটা ভাগ্যবান মনে করি যে আমরা ডক্টর ইউনূসের মতো একজন নেতা পেয়েছি, যে আমাদের দেশকে এখন এই দুর্দিনের সময় দেশের হাল ধরেছে এবং খুব শীঘ্রই আর একটা নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া বারবার লাইভে এসে জনসভায়, বিভিন্ন জনসভায় কি বলছেন আপনারা দেখেছেন যে আপনারা শান্তি শৃঙ্খলা রক্ষা করুন। আপনারা আমাদের সারা বাংলাদেশের মানুষ এই শান্তি শৃঙ্খলা রক্ষা করবে এবং আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনের জন্যে আমরা সবাই একসাথে কাজ করব। সে কাজটি হলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব। আপনারা যদিও এখন অনেক ছোট, আপনারা সবাই ভালো করে লেখাপড়া করবেন যেন ভবিষ্যতে আমাদের এই দেশ গড়ার কাজ করতে পারেন। আর এখন আপনাদের বাড়িতে যারা আছে মা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারেন সেজন্যে সহযোগিতা করতে বলবেন। আর সব থেকে বড় কথা যে আপনারা এখন অনেক ছোট, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, সবাই ভালো করে লেখাপড়া করবেন এবং আমাদের দেশ গড়ার কাজ করবেন। আগামীতে আপনারাই হবেন অফিসার, আপনারাই হবেন এমপি, মন্ত্রী, আপনাদের মধ্য থেকেই হবে। আমি আপনাদের এই গ্রামেরই ছেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হল রুম, যেটা শিক্ষক বলছেন যে হল রুম ছোট, সেখানে সবাইকে ধরবে না বিদায় আপনাদের সাথে আমি এখানে দু একটি কথা বললাম। আগামীতে ইনশাআল্লাহ আবারও দেখা হবে, আবারও আসবো। আমরা এখন উপরে হল রুমে যাব, যেখানে আছে হইল আপনার 8, 9, 8, 9, 10, তাদের সাথে আমরা কথা বলবো। তা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দোয়া করবেন যেন আমরা আমাদের দেশটাকে একটি সুন্দর দেশে পরিণত করতে পারি আপনাদের সবাইকে নিয়ে। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ।